Anarcha Westcott মাত্র 17 বছরের এক আফ্রিকান দাসী মেয়ে, যাকে অবেদন ছাড়া 30টিরও বেশি অস্ত্রোপচার সহ্য করতে হয়েছিল। তার দেহে ছিল ভয়াবহ জন্মাঘাত, ভেসিকোভ্যাজাইনাল ফিস্টুলা ও রেক্টোভ্যাজাইনাল ফিস্টুলা। এই রোগ সারানোর নামে ডাক্তার J. Marion Sims, যাকে আজ আধুনিক স্ত্রীরোগবিদ্যার জনক বলা হয়, অ্যানার্কা, লুসি ও বেটসি নামের আরও দাসী নারীদের উপর নিষ্ঠুর পরীক্ষামূলক অস্ত্রোপচার চালান। কিন্তু মনে রাখুন, তারা ছিল দাস, যাদের কোনো মৌলিক অধিকার ছিল না, না প্রতিবাদের অধিকার, না নিজের শরীর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তাদের আচরণ করা হতো কিছুর মতো, কাউকে নয়। অ্যানার্কার মালিক ছিলেন উইলিয়াম লুইস মোরি, এক মার্কিন নৌবাহিনীর অফিসার। ডাক সিমস পেয়েছিলেন সম্মান, পুরস্কার ও খ্যাতি, আর অ্যানার্কা রয়ে গিয়েছিলেন বিস্মৃত। তবুও তিনি এবং অন্যান্য কৃষ্ণাঙ্গ নারীরা আজ চিকিৎসা বিজ্ঞানের শোষণ ও সহ্যের প্রতীক। তারা দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়েও দেখিয়েছেন অদম্য সাহস ও সহনশক্তি। আজ আমরা স্মরণ করি অ্যানার্কা, লুসি ও বেটসিকে। তাদের কষ্ট শুধু ইতিহাস নয়, তারা হলেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রকৃত জননীরা। তাদের কণ্ঠ যেন আর হারিয়ে না যায়। ইতিহাসের সত্য তুলে ধরুন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।